নামজারি খতিয়ানের ভুল সংশোধন করার নিয়ম। সম্মানিত দর্শক, আমরা জমি ক্রয় করার পরে অথবা বাবা মায়ের সূত্রে জমির মালিক হওয়ার পরে আমরা যখন নামজারির আবেদন করি, তখন দেখা যায় যে অনেক সময় নামজারিটি হয়ে যায়, কিন্তু নামজারি হওয়ার পরে দেখা যায় নামজারির যে খতিয়ান তৈরি হয়েছে সেই খতিয়ানে ভুল হয়েছে। তো এই ভুলটা যদি হয়, এই ভুলওয়ালা খতিয়ান দিয়ে পরবর্তীতে আমাদের সমস্যা হয়, জমি বিক্রি করা যায় না, খাজনা দেওয়া যায় না, হ্যাঁ, এরকম নানান ধরনের জটিলতা তৈরি হয়। সেজন্য নামজারি খতিয়ানে ভুল হলে সেটা সংশোধন করে নেওয়া উচিত। আর সংশোধন করার নিয়মটা কি, কিভাবে সংশোধন করতে হবে, এইটা নিয়েই আজকে আলোচনা করব। খুবই জরুরি একটি বিষয়। তো শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে দুইটি লাভ। এক নম্বর হচ্ছে পরবর্তীতে যখনই প্রয়োজন হবে আপনি আপনার প্রোফাইলে ঢুকে নিয়মটি দেখে নিতে পারবেন। আর আমার একটি লাভ, এটার দ্বারা একটু প্রচার বেশি হবে। তো চলুন আমরা কথা শুরু করে দেই। তো এক নম্বর কাজ হচ্ছে ভুল চিহ্নিত করুন। আপনার খতিয়ানে যে ভুল হয়েছে, ভুলটা কি ভুল হয়েছে সেটা আপনাকে চিহ্নিত করে নিতে হবে। যেমন নামের বানানে ভুল, দাগ, মৌজা পরিমাণে ভুল, কি ভুল হয়েছে এই ভুলটা আপনাকে আগে চিহ্নিত করে নিতে হবে। দুই নম্বর হচ্ছে সংশোধনের আবেদন লিখুন। যখন আপনি জেনে গেলেন যে আপনার ভুলটা কি, তখন আপনি সংশোধনের আবেদন লিখবেন। আবেদনে ভুল করে কি লেখা হয়েছে এবং কি লেখা উচিত ছিল সেটা উল্লেখ করবেন। যেমন হয়তো আপনি উল্লেখ করলেন যে এখানে ভুল করে লেখা হয়েছে রহিম, কিন্তু আসলে সেখানে লেখা উচিত ছিল রফিক। হ্যাঁ, এই জাতীয় মানে যেটা ভুল হয়েছে সেটা উল্লেখ করবেন এবং খতিয়ান নম্বরটা উল্লেখ করবেন যে কত নম্বর খতিয়ানে এই ভুলটা সংশোধন হয়েছে, কারণ তারা তাদের নিজেদের ভলিউমে সেটি যাচাই করে দেখবে। এবার মনে করেন যে আবেদন লেখা শেষ, ভুল কি হয়েছে সেটা লিখেছেন, আবেদনপত্রের সাথে সংযুক্ত করুন। শুধু আবেদন দিলে হবে না, আবেদনের সঙ্গে আপনাকে কিছু সংযুক্তি করতে হবে। কি করতে হবে? ভুল খতিয়ান, অর্থাৎ যেই খতিয়ানটাই ভুল হয়েছে সেই খতিয়ানটা এখানে সংযুক্ত করে দিবেন। দুই নম্বর হচ্ছে সঠিক খতিয়ান, অথবা মানে আপনি যদি জমিটা আপনার বাবার সূত্র থেকে মায়ের সূত্র থেকে পেয়ে থাকেন তাহলে সঠিক খতিয়ানটা উল্লেখ করবেন। আর জমিটা যদি আপনি কিনে থাকেন সেক্ষেত্রে আপনি দলিল, জমির দলিলটা সেখানে, দলিলের ফটোকপি আর কি সেখানে দিবেন। তিন নম্বরে দিবেন ডিসিআর, ডিসিআর মানে খাজনা রসিদ, আর এনআইডি, এনআইডি মানে তো বুঝতেই পারতেছেন, সেটা আপনারা এখানে দিবেন। চার নম্বর, এই পর্যন্ত আপনার পক্ষ থেকে কাজ শেষ। এখন কাজ শুরু হয়েছে ভূমি অফিসের লোকদের। ওনারা এটা যাচাই বাছাই করবেন, মাঠ পর্যায়ে তদন্ত করবেন, কাগজপত্রগুলো যাচাই করে দেখবেন। দেখার পরে যদি মনে করেন যে এসিল্যান্ড সাহেব যদি এটাকে সঠিক মনে করে তাহলে ওনারা, ও আরেকটা বিষয় এখানে ভুলে গেছি যে আবেদনপত্রটা আপনি কোথায় জমা দিবেন। সম্মানিত দর্শক, আবেদনপত্রটা আপনারা জমা দিবেন হচ্ছে এসিল্যান্ড অফিসে, এসিল্যান্ডের বরাবর জমা দিবেন। তাহলে ওনারা যাচাই বাছাই করে দেখে যদি দেখে যে আপনার আবেদন সঠিক আছে তাহলে তারা সেটা সংশোধন করে দিবে। হ্যাঁ, সংশোধন করতে কত সময় লাগবে? পনেরো থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগতে পারে।
যদি সহজ বিষয় হয় তাহলে পনেরো দিন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে হয়ে যাবে। আর যদি জটিল কোনো সমস্যা হয় আপনাকে তারা জানাবে, সেক্ষেত্রে একটু সময় বেশি লাগতে পারে। এখন কোনো কারণে যদি দেখা যায় যে এসিল্যান্ড সাহেব আপনাকে কাজটা করে দিচ্ছেন না, তাতেও হতাশ হওয়ার কিছু নেই। আপনি ইউএনও বরাবর এটার আবেদন করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি ডিসি সাহেবের কাছেও এটার আবেদন করতে পারবেন এবং এই সমস্যাটার সমাধান করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, ভিডিও শেষে আবার বলতেছি, উপকারী একটি ভিডিও, দরকারি একটি ভিডিও শেয়ার করে রাখুন, পরবর্তীতে অবশ্যই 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 কাজে লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।